আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। বরাবরের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই সাথে থাকবেন। আপনাদের ভাই আজকে সকালে হাঁটতে গেছিল, আসার সময় লাল শাক চোখে পড়াতে শাক নিয়ে আসছে। শাকে প্রচুর বালি ছিল, এই জন্য আমি আগে ধুয়ে পানি জড়িয়ে রাখতেছি, তা না হলে খাওয়া যাবে না। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি, অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আপনাদের ভাইও চলে গেছে অফিসে। তো আমি কাপড় চোপড় ধুতে গেলে হয় কি, যেদিন আমি শার্টের পকেট প্যান্টের পকেট চেক করি ওদিন কিছুই থাকে না, আর যেদিন চেক করি না ওদিন হয়তো টাকা থাকবে, না হয় জরুরি কাগজপত্র থাকবে। আমার সাথে কালে এমন হয়, আপনাদের সাথেও কি এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে বেসিনটা অনেক ময়লা হয়ে গেছে, এখন বেসিনটা একটু পরিষ্কার করে নেব। তো কিছু আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক আপু আছে ভিডিওতে এসে একটা কমেন্ট করে চলে যায়, কিন্তু ফুল ওয়াচ করে না, এটা তাদের কমেন্ট দেখলে বোঝা যায়। তো এই আপুদের বলতেছি, এটা করলে কি হয়, আপনি ইউটিউবের কাছে নিজের রেকর্ড নিজে খারাপ করতেছেন। আমি হয়তো অত কিছু জানি না ইউটিউব সম্বন্ধে, তবে এই কথাটা সঠিক, সঠিকটা জেনে আপনাদের বলতেছি। এটা করলে কি হয়, ইউটিউবের কাছে রেকর্ডটা খারাপ হয়ে যায়, আর যার ভিডিও দেখতেছেন তার তো ক্ষতি হচ্ছে হচ্ছে। এটা আপনারা করবেন না। ভিডিও দেখার যদি সময় না থাকে তাহলে আপনারা ভিডিওটা চালিয়ে রেখে দিবেন, এতে দুজনেরই ভালো হবে। তো এই যে আমার বেসিনটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। আসলে বেসিন একটু বেশি ময়লা হয়, আমরা দুজন মানুষ, তাও বেসিন একটু বেশি ইউজ করা হয়, তো তাও আমি দু তিন দিন পর পর ধুই। বেসিনটা নোংরা হয়ে থাকলে মনে হয় কি সারা ঘরই ময়লা, আর বেসিনটা একটু যদি পরিষ্কার থাকে তাহলে শরীর একটু হালকা থাকে। তো এই যে আমার কাপড় চোপড়ও ধোয়া শেষ, এখন মেলে দিছি। তো আজকে দুপুরের রান্নাটাও আমি আগে আগে করে নিয়েছি, কারণ শাক বাছতে বাছতে আমার অনেক সময় লাগবে, এই জন্য আগে রান্না করে ছেলেকে খাওয়াই দিছি। তা না হলে আজকে আর রান্না করে সারা পারবো না। আজকে বাসায় অনেকগুলি কাজই করছি। শাকগুলো একলা একলা কাটতে গেলে অনেকক্ষণ লেগে যায়। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার ভিডিওতে আজকে নতুন, যদি আপনাদের আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি আপনি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিতে পারেন। তো এই যে ফাইনালি আমার শাকগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। অনেকবার করে ধুয়েছি আমি, অনেক বালি ছিল। তো এই যে হাতের কাছে জালি ছিল না, যা ছিল তাই দিয়ে কাজ সারতেছি। এটা হচ্ছে রাইস কুকারের উপরের ঢাকনাটা, এটা কিন্তু আরও ভালো কাজ করে, জালি থেকে আরও ভালো কাজ করে, পানি কিন্তু সহজে ঝরে যায়।
তো এই যে এখন একটু ভাপিয়ে নিব পেঁয়াজ মরিচ দিয়ে। অনেকে অনেকভাবে রান্না করে, আমি সব একসাথে দিয়ে আগে ভাপিয়ে নিই, তারপর বাগার দিয়ে নিই। তো আজকে দুপুর মেনুতে লাল শাক ভাজি আর সবজি দিয়ে মাছ না, এই দুটোটাই আজকের মেনুতে, আর বেশি কিছু না। যাই হোক, এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য আপনাদের সবাইকে নাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।